Hello everyone, welcome back to my channel Priyanka Saha চ্যানেলে আরও একবার welcome জানাচ্ছি তোমাদের সকলকে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে তোমরা তো কেউ গেস করে আমাকে কমেন্ট করে বলোনি যে কিসের এত তোড়জোড় চলছে, এত কেনাকাটা কিসের। তো ফাইনালি আজকে সেই দিনটা আমি চলে এসছে। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি। আর তার আগে আমি দুদিন আগে এসেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমাকে চলে যেতে হয়েছিল বাড়িতে। আবার ঠাকুরের কৃপা হয়েছে, তাই আমি প্রেজেন্ট থাকতে পেরেছি। বাট মনটা একটু খারাপ ছিল, কারণ আমি কিছুই ছুঁতে পারছিলাম না। তো যাই হোক, সেইভাবে মন খারাপ নিয়েও আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি যে প্রেজেন্ট থাকতে পেরেছি, না আমার বাড়ির লোকেরও মন খারাপ হয়ে গেছিলো। তো দেখো ভাইয়ের বিয়ে, আর মন তো খারাপ হবেই, তাই না? একটা মাত্র ভাই বলে কথা। তো দেখো আমি বিয়ের আগের দিন এসছি বিকেলবেলা। তো এখন প্রায় 9টা বাজে, বাজনার জন্য দেরি হয়ে গেছে। আগের দিন আমাদের গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়, তো তাই যাওয়া হচ্ছে। বাজনাদার মানে রাস্তায় আছে, ওখান থেকে আমরা পিক আপ করে নেবো। মানে পিক আপ বলতে কি আমাদের সাথে হেঁটেই যাবে। তো বেশি দূরে না, আবার খুব কাছেও না। তো আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আগের দিনের ভিডিও। তো দুঃখজনক কারণটা হচ্ছে আমি এক সপ্তাহ আগে বাপের বাড়িতে এসেছিলাম। তো এক সপ্তাহ আগে গিয়েও আমার 4 দিনের মাথায় বাড়িতে ফিরে আসতে হয়েছিল। আমার কাকা শ্বশুর মারা গেছিলো, তার জন্য। বাকিটা তোমাদের পরে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই একটু তাকা। মনে আছে আমরা অষ্টমঙ্গল এসে ওই ঘাটে চান করেছিলাম।
হোলি টোলি খেলে এসে স্নান করলাম না, ভ্যান নিয়ে এসে।
হ্যাঁ, শঙ্খ বাজা।
এই শঙ্খটা আমি পুরীর দিয়ে এনে দিয়েছি। চম্পার থোবড়াটা দেখা, চম্পার থোবড়াটা দেখতেই পাচ্ছে না।
তো দেখো পিঁড়ি নিতে গেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করা ফেরার পথে আমার একটা দিদি বাড়ি থেকে। তো এটা হচ্ছে পরের দিন মানে ভোর রাতের 4টের সময়, 4:30টার সময় ভাইকে দধিমঙ্গল খাওয়ানো হচ্ছে। আর এত ঠান্ডা লাগছিল, তার জন্য আমি হট করে তাড়াতাড়ি উঠে ভিডিওটা করেই আবার শুয়ে পড়েছিলাম। এত ঠান্ডা লাগছিলো সেদিনকে। তার আগের দিন কিন্তু অত ঠান্ডা ছিল না, কিন্তু বিয়ের দিনকে অতিরিক্ত ঠান্ডা পড়ছিল। তো রাতের দিকে আবার ঠান্ডাটা কমে গেছিলো। তো যাই হোক, আমি শুভ কাজে তো হাত দিতে পারছিলাম না, এটাই আমার মানে এক কষ্ট লাগছিল যে আমি হাত দিতে পারছি না যখনই।
হাই, এই যে এই যে হাই করো, একটু হাই করো, বলো হাই। কান্না কিসের অত?
তো জেঠু বৃদ্ধি করার দায়িত্বটা জেঠুকে দেওয়া হয়েছিল, জেঠু বৃদ্ধি করছিল, তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা যাব জল ভরতে, তো তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে নেব। তো আর এরা টোটো, আমার মাসির মেয়ের ছেলেটা, ওরা একটু হাই হ্যালো করে দিচ্ছিল। আর এখানে ভাইয়ের শ্যুট চলছিল, তো আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
সামনে যাও।
তো দেখো জল ভরতে যাওয়ার লুকটা তো আমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই হচ্ছে জল ভরতে যাওয়ার লুক। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর আমাদের টোডোবাবু দেখো ভীষণ আনন্দ করছে, ভীষণ মজা করছে। তো চলো যাওয়া যাক জল ভরতে যাওয়ার, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো 4 দিনের মাথায় আমরা বাপের বাড়িতে আমি যেতে পেরেছিলাম, বিয়েতে প্রেজেন্ট থাকতে পেরেছিলাম। কেন? কারণ আমার কাকা শ্বশুরের কেউ ছিল না, ছেলে মানে ছেলে বউ সন্তান কেউ ছিল না। তো তার মুখ অগ্নিটা পর্যন্ত হয়নি, তার জন্য আমরা অসুখটা তুলে ফেলতে পেরেছিলাম, আমাদের বিধান দেওয়া হয়েছিল। 4 দিনে আমরা অসুখ তুলে ফেলতে পেরেছিলাম। আর যদি 1 মাসের আগে তো শুদ্ধ হয় না, তার জন্যই আর কি শুভ কাজে আমি হাত দিতে পারছিলাম না। তো ফাইনালি যেতে পেরেছিলাম, এটাই আমার আনন্দ হচ্ছিলো যে আমি প্রেজেন্ট থাকতে পেরেছি, নয়তো সমস্ত কিছু নষ্ট হয়ে যেত। আমি বাড়িতে কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকতো না। ভাই বাবা সবার মন খারাপ হয়ে গেছিলো। তো দেখো আমরা জল টল ভরে এসে ভাইকে নিয়ে খুব নাচ করলাম, ভীষণ নাচ করেছি। মানে প্রথমবার আমি মনে হয় বাচ্চা হওয়ার পর, মানে টোটো হওয়ার পর এত বছর পর নাচ করলাম। তো দেখো এখন গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাচ্ছে। তো সেই সময় তাড়া ছিল, ভাইয়ের গায়ে হলুদটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো এখন ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। এখন সন্ধেবেলা ভাই আমরা একসাথেই বেরোবো এক গাড়িতে, আর তোমাদের দাদা ভাই আমি টোটো একসাথে ভাইয়ের গাড়িতে যাওয়া হবে, আর ভাইয়ের 2-3টে বন্ধু। এই দুপুরবেলা খেয়ে উঠেই মানে রেডি হতে বসে পড়েছি, যে রেডি হতে সময় লাগবে, কারণ তাড়াতাড়ি বেরোনো হোক, 8টার মধ্যে গাড়ি ছাড়বে এখান থেকে। তো দেখো ফাইনালি ওকে আশীর্বাদ করা হচ্ছে, বিয়ে করতে যাবে। তো এই দেখো আমার বিয়ের লুকটা, সেরকম কোনো ভিডিও করা ফটো তোলা হয়নি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার বিয়ের শাড়ি এটা, আমি তো পরলাম, একা একা কেমন সেজেছি কমেন্ট করে জানিও, ওকে? আর কেমন লাগছে কমেন্ট করে জানিও আমাদের সকলকে। আর চলো যাওয়া যাক এখন মানে মেয়ের বাড়িতে ভাইকে নিয়ে। তো চলো,
এই এখনই 1 মিনিটও লাগবে না ছাড়তে, গাড়িতে উঠে বসে আছে।
এ তোর একটু হাই করে দে।
আগে নিয়ে রাখ, তাহলে আমি যাওয়া হয়ে গেছে, তাহলে আমি এটা নিয়ে আমি ব্যাগ নিয়ে আসতে পারবো, তারপরে 5 মিনিট পরে গেলেও যা, একটু আগে নে, তাহলে এইটা নিয়ে নিই আমি।
বন্ধুর বিয়ে চিড়ে যাচ্ছি সবাই লোড দিতে।
দেখো ভুড়ি মোচন করছে। তোরা একটু হাই করে দাও, হাই করে দাও।
ওই বাসটা লোড দিয়েছে নাকি দেখ, ওই বাস পরে আসবে, আমরা আগে বেরিয়ে যাবো।
হাই।
না না, আমাদের একসাথে যাবে, একসাথে যাবে। একটু দাঁড়াবো, বাস লোড দিচ্ছে, একটু মুছে নে না কাজটার কাপড়টাতে কাপড় মুছে লাইটটার জন্য হয়ে গেছে। জল দিয়ে জায়গা।
তো আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখানে ভাইকে একটু ফটো তুলতে ব্যস্ত, আমরাও একটু ফাঁকতালে তুলে নিয়েছিলাম। আর আমাদের ক্যামেরাম্যান সঙ্গেই গেছিলো ওই বাড়ির ভিডিও করার জন্য। দেখো মানে ওদের যা নিয়মকানুন সেগুলো করা হচ্ছে। আর এই যে আমাদের বৌমা, মানে আমার ভাইয়ের বউ, মানে আমার বোন, যাকে আমি বোন হিসাবে ভাবছি, জানি না সেই জায়গাটা সে কতটা রাখবে জানি না। তো আমি নিজের বোনের জায়গাটা তাকে দিতে চাইছি। তো দেখো এখন সাত পাকে মানে প্রথম দিকে কিছুটা নিয়ম হয়ে গেছে, সেই সময় আমি ছিলাম না, টোটোকে খাওয়াতে গেছিলাম, ওর খিদে পেয়ে গেছিলো। তো যখন বউকে নিয়ে আসা হলো তো তখন আমি ছিলাম। তো দেখো সাত পাকে ঘোরা হচ্ছে। তো সন্ধেবেলা বউ নিয়ে যাওয়ার কথা, বা ওদের বাড়িতে মানে আমাদের কিছু নিয়ম হয়নি, আর যেটা বাসি বিয়ে বলে, তার জন্য আমরা পরের দিন সকালবেলা বউ আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো প্ল্যানটা অন্যরকম ছিল বিকেলবেলার, তো সেটা আর হলো না। সকালবেলা এনে আমরা পাশের বাড়িতে রেখেছিলাম, সন্ধেবেলা আমাদের ঘরে তোলা হবে। তো সেটুকুই মানে তার মধ্যে আমরা আনন্দটা এনজয় করব। তো দেখো বউকে নিয়ে আসা হয়েছে।
আর আমাদের যে নিয়মটার জন্য ওদেরকে নিয়ে আসা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি মেয়ের বাড়িতে হয়, সেখানে করা হয়নি বলেই নিয়ে আসা হয়েছে। তো দেখো আমাদের এখানে করা হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো পাশের জেঠিমাদের বাড়িতে নিয়ম করা হচ্ছে। দেখো আমাদের বাড়ির মানে বাসি বিয়ের শাড়ি, ভাইয়ের পোশাক পরে এখানে নিয়ম করা হচ্ছে। এই নিয়মটা আমাদেরই নিয়ম, ওটা করা হয় মেয়ের বাড়িতে, তো ওদের বাড়িতে করেনি বলে তো তার জন্য এখানে আমাদের বাড়িতে এনে সকালবেলা এনে করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। দেন আমরা সন্ধেবেলা বউকে আমাদের বাড়িতে নিয়ে যাব। আমাদের সন্ধ্যের আগে ঘরের চাল দেখতে নেই, তার জন্য পাশের বাড়িতে এনে রাখা হলো। তো তোমরা পুরোটাই দেখতে পারবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো একটু দেরি করেই দিলাম, কারণ আমি বাপের বাড়িতে ছিলাম, সেখানে নেটের সমস্যা ছিল আর ওয়াইফাই ছাড়া ভিডিও আপলোড করতে অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি বাড়িতে এসে ভিডিও, আর গলা ভেঙে গেছিলো, তার জন্য ভয়েস দিতে পারছিলাম না, আরোই প্রবলেম হচ্ছিলো, আরও দেরি হয়ে গেল। তো চলো দেখতে থাকো, এই যে আমাদের নিয়ম হচ্ছে। আর সন্ধেবেলা কি কি প্ল্যান করা হয়েছে সেটা শর্টকাটে সারা হবে, যেহেতু একটুখানি, সেটা অনেক বড় প্ল্যান ছিল, এখন বাই চান্স হচ্ছে না, সেটা একটুর মধ্যেই প্ল্যানটা মানে এনজয় করা হবে। তো চলো দেখতে থাকো। আর সত্যি ভাইয়ের বিয়েতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে আমার কষ্টটাই আমি ভুলে গেছিলাম কিছুক্ষণের জন্য, দুদিনের জন্য আমি কষ্টটা পুরো ভুলে গেছিলাম।
তো দেখো ফাইনালি আমাদের বাড়িতে নিয়ে আসা হলো। ওরা প্রথমে মন্দিরে প্রণাম করলো, দেখতেই পেলে। এরপর আশীর্বাদ মানে বরণ করবে মা, সবাই বড়রা। তো এইখানে আমার শাশুড়িকে দিয়ে আমি গিফটটা দেওয়া করাবো। আমি পরে আশীর্বাদ মানে কুলো আমি ধরতে পারবো না, এমনি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করব। এই সময় যা সবার যা নিয়ম সেটা করে নেওয়ার পর আমি করতে পারবো, কুলো টুলো ওগুলো ধরতে পারবো না, এই যা। তো এইটুখানি মনে একটু শান্তি পেলাম যে অন্তত ধান দুব্য দিয়ে আশীর্বাদটা করতে পারছি এই সময়। আর প্রথমে পারিনি তখন। আর এইখানে তো মানে মেন জিনিসটা সরিয়ে নিচ্ছে না বরণগুলো, তারপর আমি করতে পারবো। তো দেখো মা এখানে করে নিচ্ছে, সবাই এবার একে একে করবে।
আর আমার গিফটটা কেমন হয়েছে জানিও। আর আমার বাবা ভাই কি গিফট দিল সেটা তো দেখতেই পেয়েছিলে, দেখিয়েই দিয়েছিলাম তোমাদের আগে। বাবা দিয়েছিল মানে একটা ওই কী যেন মঙ্গলসূত্র মতো ওইটা, আর ভাই দিয়েছে আংটি, মানে দেবে ফুলশয্যার রাতে সেটা। আর বাবা আশীর্বাদ করে মানে আমাদের সোনা কাপড় দিতে হয়, তো কাপড় সায়া ব্লাউজের সাথে আশীর্বাদ করে ওই মঙ্গলসূত্রটা দিয়েছে।
এইটা হচ্ছে লেটেস্ট, লেটেস্ট নিউ।
বাবা, এটা হচ্ছে একদম সবার আগে।
হ্যাঁ, মিষ্টি লাগবে, ওইটা খাই দে।
মিষ্টি লাগবে? দুধ, আরে দুধ দাও না। মিষ্টি নিয়ে আসো।
খাবে না, খাবে না, একটু একটু দিয়ে দে। নাচতে লাগবে। এই তো। কি তাল দেবো? ওই, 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 ওই। এইটা কিপটা, ধরো। বলবো এটাই লেটেস্ট। এই হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি। বড় একটা
এই না, তুমি তো রিলস বানাও, এই রিলসটা ছেড়ে রাখো, যদি ভিউজ না হয় তাহলে বলবা।
এটা ভিউ যাবে। ভাইটাকে দে, ভাইটাকে দে।
যে নিচে নিচে ভিডিওটা করলো সেটা হলো আমার শেষ দিয়ে আমার বড় পিসি সেজো মেয়ে। তো ওই দিদি ভিডিও মানে তোমার ওইটা হচ্ছে নতুন ধরনের। তো ভাইকে এখন ঘরে ঢুকালো, আমরা গেটে দাঁড়িয়েছিলাম। মানে দুঃখজনক বিষয়, আমরা গেটের টাকাটা আমার আর ওই শেষদির, মানে যে দিদি না নেচে বরণ করলো, তো ওই দিদির আমাদের দুজনের টাকা ছিনতাই হয়ে গেছে, গেট ধরার টাকা। আমি ভেবেছিলাম ভাইয়ের বউকে নিয়ে একটু খাবো দাবো, সেটা আর হলো না। তো যাই হোক, আমাদের নিয়মকানুন করা হচ্ছে। দেখো, ঘরে বউকে এনে ছেলে বউকে শাশুড়ি কোলে নিতে হয়, এইগুলো না আমার ভাগ্যে হয়নি জানো তো, আমার খুব আফসোস হচ্ছিলো।
তো যাই হোক, দেখো মা নিয়ম করাচ্ছে, দুধ উতলানো দেখাচ্ছে। তারপরে আমাদের মধ্যে সব ভরা ভরা দেখাতে হয়, তো সেইগুলো বউ ভরা ভরা দেখে বলতে হয় যে আমার সংসারে সব কিছু ভরা থাকবে, ভরা রয়েছে, সেরকম দেখছে আর কি। তো সেই নিয়মগুলো সারা হচ্ছে এই। তো ভিডিও তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। আমি জানি তোমরা সাপোর্ট করলে আমি ঠিক একদিন একটা জায়গায় যেতে পারবো, জানি না কবে সেই জায়গাটায় যেতে পারবো। তো চলো দেখতে থাকো। আর বিয়ের ভিডিওটা বেশি বড় করব না, এই হচ্ছে। আর রাত্রে আমরা খুব নাচাগানা করছিলাম। আমার বড় পিসির বড় মেয়ের ওই যে মেয়ে, ও গান করছিল, বউ ভাতেও গান করবে, তোমরা দেখতেই পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, অপেক্ষায় থাকো।